আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে Al Karim Academy তে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব ৯/২০২৫ সালে যারা শিক্ষার্থী আছো তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় নিয়ে, অর্থাৎ বীজগাণিতিক রাশি অধ্যায়টা নিয়ে অনুশীলনী ৩.১ এর যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করে যে প্রশ্নটি আছে সেই প্রশ্নটি সমাধান করে দিব। এখানে আমাদের ৭টি প্রশ্ন আছে, সবগুলো প্রশ্নই আজকে আমি সমাধান করে দিব। তার কথা না বাড়িয়ে আমরা আমাদের আজকের ক্লাসটা শুরু করে যাই। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা যে প্রশ্নটি সমাধান করব সেটা হলো তোমাদের বইয়ের প্রথম প্রশ্নটি, অর্থাৎ সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো এই প্রশ্নটি। তো এই ধরনের প্রশ্ন কিন্তু আমি প্রথম পর্বে উদাহরণগুলো সমাধান করে আসছি। তোমরা যারা সেই ক্লাসটা দেখো না, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেটা দেখে নিতে পারো। ওই ক্লাসটা দেখে থাকলে অবশ্যই এই প্রশ্নগুলো তোমরা সহজেই বুঝতে পারবে। তো আমাদের প্রথম প্রশ্নটি ছিল 2a plus 3b, এটাকে আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করব। আমরা এখানে লিখলাম 2a plus 3b এর বর্গ মানে কি হোল স্কয়ার, এই যে 2a plus 3b এর হোল স্কয়ার। তো এখান থেকে আমরা 2aটাকে এ ধরলাম, 3bটাকে বি ধরলাম। তাহলে এখানে আমার একটা সূত্র হয়, সূত্রটা কি a plus b whole square. A plus b whole square সূত্র কি a square plus 2ab plus b square. আমি কিন্তু সূত্রটা বলার সময় মুখে বলছি এ, কিন্তু লেখার সময় লিখছি কি 2a, কারণ আমি 2aটাকে এ কল্পনা করছি, 3bটাকে বি কল্পনা করছি। তখন আমার a plus b whole স্কয়ারের সূত্র হয়েছে, যার সূত্রটা কি a square plus 2ab plus b square. এখন লক্ষ্য করো, এই যে এখানে 2 এর উপর স্কয়ার আছে, এ এর উপর স্কয়ার আছে। 2 এর স্কয়ার মানে কত? 2 দুগুণে 4, আর এ এর স্কয়ার মানে কত? এ স্কয়ার প্লাস এরপরে এখানে তিনটা সহগ গুণ করব, বাকি এই যে চলকগুলো আছে আমি সেগুলোকে গুণ করে বসিয়ে দিব। তাহলে আমরা তিনটা সহগ গুণ করলে কি দাঁড়ায় এখানে 2 আর 2 2 দুগুণে 4 আর 3 4 12, 12 হয়, আর AB 12 AB। Same একইভাবে 3b whole square, 3 square মানে কত? 9, বি স্কয়ার বি স্কয়ার। অর্থাৎ আমরা 2a plus 3b এটা সূত্রের সাহায্যে বর্গ করার পর পেলাম কি 4a square plus 12ab plus 9b square. এটা হলো আমাদের অ্যান্সার। আমাদের খ প্রশ্নটি হলো x square plus 2 by y square, অর্থাৎ এর রাশিটা বর্গ আমরা সূত্রের সাহায্যে বের করব। তো আমরা লিখলাম এখানে x square plus 2 by y স্কয়ারের বর্গ মানে কি x square plus 2 by y স্কয়ারের whole square. Same একইভাবে এখানে আমরা এক্স স্কয়ারটাকে এ কল্পনা করব আর 2 বাই ওয়াই স্কয়ারটাকে আমরা বি কল্পনা করব। তাহলে আমার সূত্রটা দ্বারা কি a plus b whole square. তাহলে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্রটা আমাদের জানা আছে, সেটা কি a square plus 2ab plus b square. মুখে বলার সময় আমরা এ বলছি কিন্তু লেখার সময় এক্স স্কয়ার লিখছি, মুখে বলার সময় বি বলছি কিন্তু লেখার সময় 2 বাই ওয়াই স্কয়ার লিখছি। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এখন দেখো এক্স স্কয়ারের হোল স্কয়ার মানে কি দ্বারা, এক্স স্কয়ারের হোল স্কয়ার মানে হচ্ছে x to the power 4। কেননা এই যে এখানে এক্স স্কয়ার এই কথা হোল স্কয়ার এই কথার অর্থ হলো আমরা এক্স স্কয়ার দুইবার গুণ করলাম, তাহলে এক্স এক্স দুইবার গুণ করার পর এক্স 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 স্কয়ার এবং এক্স স্কয়ার দুইবার গুণ করার পর তাহলে সেখানে কি দ্বারা আমার x to the power 4 হয়, অর্থাৎ পাওয়ারগুলো আমরা যোগ করলাম। এরপর এখানে 2 ইন্টু 2, 2 আর 2 দুইটা গুণ করলে কি হয় 4 হয়, আর এখানে উপরে কি আছে এক্স স্কয়ার, সেই এক্স স্কয়ারটা লিখলাম, আর এখানে নিচে আছে কি শুধুমাত্র ওয়াই স্কয়ার, ওয়াই স্কয়ারটা যেভাবে সেভাবে লিখে দিলাম। আর এখানে 2 এর উপরও বর্গ, ওয়াই স্কয়ারের উপরও বর্গ, তাহলে 2 এর বর্গ মানে 4 আর ওয়াই স্কয়ারের হোল স্কয়ার মানে কি y to the power 4। এটা হলো আমার অ্যান্সার।
আমাদের তৃতীয় প্রশ্নটা কিন্তু প্রথম দুইটা থেকে কিছুটা ব্যতিক্রম, পদ্ধতিটি একই, শুধুমাত্র সূত্রটা ভিন্ন। তো আমার এখানে দেওয়া আছে 4y minus 5x, এটাকে আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করবো। তো এটা বর্গটা কি দাঁড়ায় 4y minus 5x এর হোল স্কয়ার। আমরা আগে যে সূত্রগুলো প্রয়োগ করে অঙ্ক করে আসলে সেখানে ছিল প্লাসের সূত্র, কিন্তু এখানে যে সূত্রটা প্রয়োগ করবো সেটা হলো মাইনাস সূত্র, a minus b whole square। 4yটাকে এ ধরলাম, 5xটাকে বি ধরলাম, তাহলে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র দ্বারা কি a square minus 2ab plus b square। তাহলে এখানে এ বলতে 4y, B বলতে 5x। এবার লক্ষ্য করো 4y whole square, 4 এর বর্গ আর ওয়াই এর বর্গ, 4 এর বর্গ করলে কত 4 4 16, ওয়াই এর বর্গ মানে ওয়াই স্কয়ার। এরপর এখানে মাইনাস, এখানে প্লাস, এখানেও প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান। এরপর সহগগুলো গুণ করবো, সবগুলো সহগ কী করবো গুণ করবো, 4 দুগুণে 8, 5 8 40, আর এক্স আর ওয়াই গুণ করলে কি দাঁড়ায় এক্স ওয়াই দাঁড়ায়। সেম একইভাবে 5 এর বর্গ আর এক্স এর বর্গ, 5 এর বর্গ মানে কত 5 5 25, আর এক্স এর বর্গ করলে এক্স স্কয়ার, অর্থাৎ 4y minus 5x এই রাশিটাকে আমরা সূত্রের সাহায্যে বর্গে নির্ণয় করার পর 16y square minus 40xy plus 25x square পেলাম। এটাই হলো আমার অ্যান্সার। চতুর্থ প্রশ্নটি হলো 5x square minus y, এটা বর্গ বের করতে হবে। তো আমরা লিখলাম কি 5x square minus y এর হোল স্কয়ার, সেম একই সূত্র এখানেও 5x স্কয়ারকে এ ধরলাম, ওয়াইটাকে বি ধরলাম, তাহলে আমার সূত্র হয় কি a minus b whole স্কয়ারের সূত্র, এটাকে a square minus 2ab plus b square, যেখানে এ বলতে 5x square এবং বি বলতে ওয়াই। এখন দেখো 5x square whole square, তাহলে 5x square whole square মানে কত 5 এর উপরও বর্গ আবার এক্স স্কয়ারের উপরও বর্গ, তাহলে 5 স্কয়ার মানে আমরা সাধারণত কি জানি 25, অর্থাৎ 5 5 25। এরপর এক্স স্কয়ার হোল স্কয়ার মানে কত x to the power 4। এখানে সবগুলো কি হবে একটা আছে মাইনাস, বাকি দুটো প্লাস চিহ্ন আছে, তো আমরা প্লাসে মাইনাসে মাইনাস আবার মাইনাসে প্লাসে মাইনাসে হয় মাইনাস চিহ্ন বসিয়ে দিলাম, সহগগুলো গুণ করলাম, এখানে সহগ আছে একটা হচ্ছে 2, একটা হচ্ছে 5, আর একটা হচ্ছে কত 1, ওয়াই এর আগে কিছু নেই মানে কত আছে 1 আছে, তাহলে 1 আর 5 গুণ করলে 5 1 5, আর 5 আর 2 5 2 গুণে 10, 10 পেলাম, আর x square y 10 x square y পেলাম। এরপর এখানে ওয়াই হোল স্কয়ার মানে কি ওয়াই স্কয়ার, এটাই হলো আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা যে প্রশ্নটি সমাধান করব এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কেননা এই ধরনের প্রশ্ন বহুবার বোর্ড পরীক্ষায় আসছে, বিশেষ করে সৃজনশীলের কতে। আমরা এতক্ষণ পর্যন্ত যে প্রশ্নগুলো সমাধান করে আসছিলাম সবগুলোতে কিন্তু আমার পদ ছিল দুইটি, কিন্তু এই পদটাতে আমার পদসংখ্যা, এই রাশিটাতে আমার পদসংখ্যা হচ্ছে কয়টি তিনটি। তাহলে আমরা সাধারণত সূত্র জানি a plus b whole square কিংবা a minus b whole square, কিন্তু আমার এখানে তিনটা পদ, যদি আমরা একটাকে এ, একটাকে বি, একটাকে সি কল্পনা করি, তাহলে এ বি সি এই তিনটা রাশি সম্পর্কিত, তিনটা পদ সম্পর্কিত সূত্র প্রকাশ করতে গেলে আমাদের জন্য জটিল হয়ে যায়। তো এটাকে আমরা কিভাবে সহজভাবে প্রকাশ করব সেটা আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিব। তো আমাদের এখানে 3b minus 5c 2 এর বর্গ বের করতে বলা হয়েছে, বর্গ মানে হোল স্কয়ার, সেটা আমরা লিখলাম। এখন আমাদের কাজ হলো যে কোনো দুইটা পদকে একটা পদ বিবেচনা করে বা একটা রাশি বিবেচনা করলেই আমাদের কাজটা সহজ হয়ে যাবে। তো আমরা এখানে 2b minus 5c এটাকে আমরা এক ব্র্যাকেটে লিখলাম আর মাইনাস 2a এটাকে আলাদা করে লিখলাম। এখন আমি এই যে এখানে ব্লু কালার করা 3b minus 5c এই অংশটাকে আমরা পুরোটাকে এ হিসাব করলাম আর 2a যেটা আছে এটাকে আমরা বি হিসাব করলাম। তাহলে এখন একটাকে যদি এ আর একটাকে যদি আমরা বি হিসাব করি তাহলে আমার সূত্রটা দাঁড়ায় কি a minus b whole square. তাহলে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্রটা কি a square minus 2ab plus b square। তাহলে আমার এখানে এ বলতে হচ্ছে কত? 3b minus 5c, এটা হচ্ছে এ, তার উপর স্কোয়ার, মাইনাস সূত্র 2 into a into b, b বলতে কত? 2a, plus b square, অর্থাৎ 2a এর হোল স্কোয়ার। এখন লক্ষ্য করো, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যতক্ষণ সূত্র প্রয়োগ করা যায় ততক্ষণ আমাদেরকে সূত্র প্রয়োগ করতে হবে। এখন যদি আমি এই লাইনটা একটু দেখি ভালো করে, 3b minus 5c তার উপর আছে কি? হোল স্কোয়ার, তার মানে আমার এখানে কিন্তু আবার সূত্র হয়, থ্রি বিটাকে আমরা এ ধরবো, ফাইভ সিটাকে বি ধরবো, তাহলে আমার এখানে আবার সূত্র হয় এ মাইনাস বি হোল স্কোয়ারের। আমরা সূত্রটা এখানে লিখে দিই, a square minus 2ab plus b square। এখন আমার এ বলতে 3b, B বলতে 5c, তাহলে a square minus 2ab plus b square, এতটুকু বুঝতে পারছো? এখন দেখো এখানে যে আমি ফোর এটা লিখলাম মাইনাস, এই অংশটুকু একটু ভালোভাবে দেখো, এই যে এখানে শুরুতে কি আছে? টু আছে, এই যে এখানে আছে টু এ, অর্থাৎ ব্র্যাকেটের বাইরে শেষেও আছে টু এ, শুরুতেও আছে টু এ, এই দুইটা ব্র্যাকেটের শুরুটা এবং শেষটা আমরা কি করলাম? গুণ করে নিলাম। তাহলে টু এ আর টু দুইটা গুণ করলে কত হয়? ফোর এ হয়, আর ব্র্যাকেটটা যেভাবে আছে লিখে দিলাম। টু এ এর হোল স্কোয়ার মানে কত? ফোর এ স্কোয়ার, এটা তোমরা জানো। এবার লক্ষ্য করো থ্রি বি এর হোল স্কোয়ার মানে কত? তিন তিরিকা নাইন, বি এর স্কোয়ার, অর্থাৎ নাইন বি স্কোয়ার। এরপরে দেখো এখানে 2 into 3b into 5c, সবগুলো যদি আমরা গুণ করি তিন দুগুণে ছয়, পাঁচ ছয় 30, অর্থাৎ মাইনাস 30, বি এস সি গুণ করলে কত হয়? বিসি হয়, প্লাস ফাইভ সি স্কোয়ার, অর্থাৎ 25-এর c square, five c whole square মানে কত? 25 c square। আর এখানে ফোর এর আগে আছে কি মাইনাস, থ্রি বি এর আগে আছে কি তো প্লাস, প্লাস মাইনাসের গুণ করলে কি হয়? মাইনাস হয়। তাহলে ফোর এ আর থ্রি বি দুইটা গুণ করলে আমাদের কত হয়? তিন চারে বারো, 12 এ বি। এরপর এখানে আছে কত? মাইনাস, আর এখানে আছে কি মাইনাস, তাহলে এই দুইটাই যেহেতু মাইনাস আছে, মাইনাসে মাইনাসে গুণ করলে কি হয়? প্লাস হয়। ফোর এ আর ফাইভ সি দুইটা গুণ করলে কত? চার পাঁচ চার 20 এসি, অর্থাৎ প্লাস এসি, 20 এসি। আর ফোর এ স্কোয়ারটা যেভাবে সেভাবে লিখে দিলাম, এটাই হলো আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি যে প্রশ্নটি সমাধান করবো এই প্রশ্নটি এবং তার আগের প্রশ্নটি সেম প্রশ্ন, সেম পদ্ধতি, সেম সূত্র, শুধু পার্থক্য শুধু ফিগারগুলো চেঞ্জ করা। তো আমাদের এখানে আছে x minus b y minus c z, এখানে এটার কি করতে হবে? আমাকে বর্গ করতে হবে। এটা বর্গ আমরা লিখে নিলাম x minus b y minus c z। Same একইভাবে এটা দুটিকে আমরা একটি হিসাব করে সূত্র প্রয়োগ করতে পারি। তো আমরা এখানে এক্স মাইনাস বি ওয়াইটাকে এক ব্র্যাকেটে লিখলাম আর সি জেডটাকে আলাদা লিখলাম। এখন আমার এই এক্স মাইনাস বি ওয়াইটাকে যদি আমি এ ধরি আর সি জেডটাকে বি ধরি, তাহলে এখানে আমার সূত্র কি a minus b whole square। তো আমরা সূত্রটা বসাবো সরাসরি a square minus 2ab plus b square, যেখানে এ বলতে এক্স মাইনাস বি ওয়াই এবং বি বলতে সি জেড। এখন এখানে কিন্তু আমার আবার সূত্র হয়, এক্সটাকে এ ধরলাম, বি ওয়াইটাকে বি ধরলাম, তাহলে আমার সূত্র দ্বারা কি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, আমরা সূত্র লিখে পেলাম a square minus 2ab plus b square। আর এই যে এখানে টু আছে আর এখানে যে সি জেড আছে, টু আর সি জেড গুণ করলে কি হয়? টু সি জেড হয়, ব্র্যাকেটটা যেভাবে সেভাবে লিখে দিলাম। আর সি জেড এর হোল স্কোয়ার মানে কত? সি এর উপর স্কোয়ার, জেড এর উপরও স্কোয়ার। এইবার লক্ষ্য করো এক্স এর হোল স্কোয়ার মানে কত? এক্স এর হোল স্কোয়ার মানে x square x square, এরপর মাইনাসটা বসিয়ে দিলাম টু এ এক্স বি ওয়াইটাকে যদি আমরা সাজিয়ে লিখি, অর্থাৎ গুণ করার পর আমার হয় কি two a b x y।
B Y whole square, এটা সূত্রগুলো কি, অর্থাৎ বি ওয়াই হোল স্কয়ার মানে কি বি স্কয়ার ওয়াই স্কয়ার। এরপর এখানে আছে মাইনাস, এক্স এর আগে আছে প্লাস, প্লাস মাইনাসে কি হয় মাইনাস হয়, 2 CZ A x, এটাকে যদি আমরা গুণ করি তাহলে কি দাঁড়ায় এ সি এক্স জেড। এরপর এখানে আছে মাইনাস, এখানে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে গুণ করলে কি হয় প্লাস হয়, 2 CZ আর বি ওয়াই দুটোকে আমরা যদি সাজিয়ে লিখি তাহলে কি হয় 2 BC Y Z. এরপর সি স্কয়ার জেড স্কয়ার যেভাবে সেভাবে লিখে দিলাম। এখন যদি আমরা একটু সাজিয়ে লিখি, অর্থাৎ এ স্কয়ারগুলোকে আগে লিখলাম, বাকিগুলোকে পরে লিখলাম, X square X square plus B square Y square, এরপর প্লাস সি স্কয়ার জেড স্কয়ারটা তার আগে লিখলাম, এরপর বাকি থাকে 2 A B X Y minus, এরপর এখানে থেকে তো minus 2 A C X Z minus 2 A C X Z, একদম সর্বশেষ plus 2 B C Y Z 2 B C Y Z, এটাই হলো আমার অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের আরেকটি প্রশ্ন হলো 2a plus 3x minus 2y minus 5z। এখানে কিন্তু চারটি পদ আছে। সর্বপ্রথম আমরা যে প্রশ্নগুলো সমাধান করছি সেখানে ছিল দুই পদ বিশিষ্ট অর্থাৎ দ্বিপদী। এরপরে যে প্রশ্নটি সমাধান করলাম সেটি ছিল ত্রিপদী। এখন ছিল চারটি প্রশ্ন, চারটি পদ। এই চারটি পদ বিশিষ্ট সূত্রের সাহায্যে বর্গ প্রয়োগ করতে গেলে আমাদেরকে দুটিকে একটা হিসাব করতে হবে। তো আমরা এখন সেই জিনিসটা দেখব। এই যেখানে 2a plus 3x minus 2a minus 5z whole square লিখলাম, এখান থেকে আমরা দুইটাকে এ আর দুইটাকে বি হিসাব করলে আমাদের জন্য কাজটা করা সহজ হয়ে যায়। তো আমরা এটাকে সাজিয়ে লিখলাম। একটা জিনিস লক্ষ্য করো, এখানে 2a plus 3x এই অংশটুকু যেভাবে সেভাবে লিখলাম। পরবর্তীতে গিয়ে যখন আমি minus 2y minus 5z এটা লিখতে গেলাম, সেক্ষেত্রে আমরা মাইনাস চিহ্নটা কমন নিয়ে 2y plus 5z অর্থাৎ চিহ্নগুলো পরিবর্তন হয়ে গেছে। এখন আমি এই যখন এই এখানে মাইনাস চিহ্নটা কমন নেব তখন ভিতরের চিহ্নগুলো কি করে দিব, পরিবর্তন করে দিব। এখন যদি আমি 2a plus 3x এটাকে এ হিসাব করি আর 2y plus 5z এটাকে যদি আমি বি হিসাব করি, তাহলে আমার এখানে একটা সূত্র, সূত্রটা কি a minus b whole square. তো আমরা সূত্রটা প্রয়োগ করব। A minus b whole স্কয়ারের সূত্র কি a square minus 2ab plus b square. এখন এখানে আমার আরেকটা সূত্র হয়, সূত্রটা কি, এতে 2a এটাকে এ ধরলাম, 3xটাকে বি ধরলাম, তাহলে এখানে হয় a plus b whole square সূত্র। সেম একইভাবে সর্বশেষে 2yটাকে এ ধরলাম, 5zটাকে বি ধরলাম, এখানে আমার সূত্র হয় a plus b whole স্কয়ারের সূত্র। আমরা সূত্রগুলো প্রয়োগ করব। আমার এখানে জায়গাটা ছোটো হওয়ার কারণে আমি এটাকে একটু এদিকে এনে লিখলাম। 2 এটাকে যদি আমি এ ধরি, a square plus 2ab plus b square minus 2 into এই যে এখানে 2a আর 6y আছে, এই দুটো, অর্থাৎ এই দুটো এখানে আমরা কী করবো, আগে গুণ করে নিব। 2 আর 2a এবং 2y দুটো গুণ করলে কি দাঁড়ায়, 2 দুগুণে 4, আর a y গুণ করলে কত হয় 4ay। এরপরে লক্ষ্য করো 2a দ্বারা আবার 5z কে গুণ করবো, তাহলে 2a দ্বারা 5z কে গুণ করি তাহলে কত হয় 5 দুগুণে 10 10az। Same একইভাবে প্লাসে প্লাসে প্লাস 3x দ্বারা 2y কে গুণ করলে 3 দুগুণে 6xy। এরপর আবার প্লাসে প্লাসে প্লাস 3 আর 5 দুটো যদি সবগুলো গুণ করি 3 5 15, আর x এর জেড গুণ করলে কি দাঁড়ায় xz। এরপরে এখানে আবার সূত্র হয় যেটা একটু আগে আমি বলছি a plus b whole স্কয়ারের সূত্র a square plus 2ab plus b square, যেখানে আমার a বলতে 2y b বলতে 5z, অর্থাৎ যতক্ষণ সূত্র প্রয়োগ করা যায় ততক্ষণ পর্যন্ত আমাদের কি করতে হবে, সূত্র প্রয়োগ করতে হবে।
এবার লক্ষ্য করো এখানে টু এ এর হোল স্কোয়ার মানে কত? 2 দুগুণে ফোর এ স্কোয়ার। আর এখানে কি আছে? সবগুলো কিন্তু কি আছে? প্লাস আছে, তো আমরা প্লাস চিহ্নটা বসিয়ে দিলাম। 2 দুগুণে 4, 3 4 কত? 12, 12 এ এক্স প্লাস 3 তিরিকে 9 এক্স স্কোয়ার। এরপর লক্ষ্য করো আমার এখানে আছে কত? 4, যে এখানে আছে কত? ফোর এ ওয়াই, তাহলে 4 আর 2 দুটো গুণ করলে কত? 4 দুগুণে 8, এইট এ ওয়াই। আর এখানে প্লাস মাইনাসে মাইনাসটা বসিয়ে দিলাম। সেম একইভাবে এখানে মাইনাস আর প্লাস, মাইনাস আর প্লাস গুণ করলে কি হয়? মাইনাস হয়। আর 2 এবং 10 দুইটা গুণ করলে 10 দুগুণে 20 এ জেড। একইভাবে এখানে প্লাসে আর মাইনাসে গুণ করলে মাইনাস, 2 আর 6 গুণ করলে কত? 12 এক্স ওয়াই। 2 আবার মাইনাস আর প্লাস গুণ করলে কি দাঁড়ায়? মাইনাস দাঁড়ায়। 2 আর 15 গুণ করলে কত হয়? 30 x Z. এরপরে এখানে টু ওয়াই হোল স্কোয়ার মানে কত হয়? ফোর ওয়াই স্কোয়ার। আর এখানে প্লাস 2 2 5, অর্থাৎ 2 2 গুণ করলে 4 আর 4 আর 5 গুণ করলে কত হয়? 4 5 20 ওয়াই জেড। এরপর এখানে ফাইভ জেড হোল স্কোয়ার অর্থাৎ 5 5 25 জেড স্কোয়ার। এখন যদি আমি এটাকে সাজিয়ে লিখি তাহলে আমার বিষয়টা কি দাঁড়ায়? অর্থাৎ এ four A square plus nine X square plus four Y square plus 25 Z square, এই সবগুলোকে অর্থাৎ স্কোয়ার যুক্ত যতগুলো পদ আছে সবগুলোকে আমি সামনে এনে লিখলাম। আর এখানে আছে কত? মাইনাস এইট এ এক্স, এটা লিখে দিলাম। এরপর এটা কি দাঁড়ায়? এরপর এটা হচ্ছে কি minus 12 A Y minus 20 A Z minus 12 X Y minus 30 X Z plus 20 Y Z, সবগুলো এখানে কিগুলো লিখে দিলাম। তো এটাই হলো আমার অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে আসলাম আমাদের আজকের ক্লাসের একেবারে শেষ প্রশ্ন, অর্থাৎ 1007 এর বর্গ নির্ণয় করতে বলা হয়েছে। তো এখানে বর্গ নির্ণয় করার মতো কোনো সূত্র আমাদের নেই, তবে আমাদেরকে সূত্র না থাকলে সূত্র প্রয়োগ করতে হবে, অর্থাৎ এটাকে এমনভাবে ভাঙতে হবে যাতে বর্গ নির্ণয় সূত্র আসে। আমরা এখানে লিখলাম কত? 1007 এর বর্গ, অর্থাৎ 1007 হোল স্কোয়ার। এটাকে আমরা ভেঙে লিখতে পারি কত? 1000 প্লাস 7, অর্থাৎ 1007টাকে ভেঙে লিখলাম কত? 1000 প্লাস 7, দুইটা যোগ করলে কিন্তু 1007 হয়। তো লক্ষ্য করে এখানে 1000টাকে 1 এ ধরলাম আর 7টাকে বি ধরলাম, তাহলে আমার সূত্র দ্বারা কি A plus B whole square, অর্থাৎ A square plus 2 A B plus B square. A বলতে 1000, অর্থাৎ 1000 স্কোয়ার আর বি বলতে কত? 7। এখন লেখো 1000 হোল স্কোয়ার মানে কত হয়? 10 লাখ। কীভাবে হয় এটা একটা জিনিস লক্ষ্য করো, এই যে এখানে 1000 পরে ওয়ানের পরে শূন্য কয়টা আছে? তিনটা আছে। এখন এই 0 3 বিশিষ্ট সংখ্যা যদি আমি বর্গ করি তাহলে শূন্যটা তার ডাবল হয়ে যাবে, অর্থাৎ তিনটা থেকে এখন 6টা হয়ে যাবে। তাহলে আমার এটা দ্বারা কত? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, অর্থাৎ 10 লাখ। এরপরে প্লাস এখানে 2 দ্বারা 1000কে গুণ করলে 2000, 2000কে 7 গুণ করলে কত হয়? 7 দুগুণে 14, অর্থাৎ 1000 14,000 প্লাস এখানে 7 হোল স্কোয়ার মানে কত? 4 7 7 49। এবং সবগুলো যোগ করলে আমরা পেয়ে যাই কত? 10,14,049। এটাই হলো আমার অ্যান্সার। তুমি যদি ক্যালকুলেটরের মধ্যে হিসাব করে 1007 এর বর্গ করো তাও এটাই হবে, আর সূত্র প্রয়োগ করে করলেও এটি হবে। যেহেতু আমাদেরকে সূত্র প্রয়োগ করতে বলা হয়েছে এই কারণে আমরা এটাকে ভেঙে সূত্রের সাহায্যে প্রকাশ করলাম। তো আজকের ক্লাসটি এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ইনশাআল্লাহ আবার দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।